আপনারা জানেন যে প্রদীপ মন্ডল দু সালে প্রথম হিন্দু সংগতির প্রতিষ্ঠাতা নেতা প্রয়াত আমাদের হিন্দুদের অত্যন্ত একজন আদর্শবান নেতৃত্ব তপন ঘোষ মহোদয় উপস্থিতিতে হিন্দু সংগতির একটি সভা করেন সেই দিন থেকে প্রদীপ মন্ডলকে ওরা টার্গেট করেছিল শাহজাহের বাহিনী এবং তারপরেও দু হাজার সতেরো সালে আক্রমণ হয়েছে দু হাজার ন সালে তখন তারা সিবিআই নামপত্র সেই সময় আক্রমণ হয়েছে পরে প্রদীপ মন্ডল সহ এখানকার সনাতনী যোদ্ধাদের কয়েক মাস মিথ্যা মামলায় মমতার পুলিশ দিয়ে খাটিয়েছে আপনারা জানেন দু হাজার উনিশ সালে আটই জুন দিন ছিল প্রায় পুরুষ শূন্য ছিল লাগিয়ে সেই সুযোগকে কাজে লাগিয়ে শাহজাহান বাহিনী কাদের মোল্লার নেতৃত্বে তারা এই নৃশংস খুন করে দেহপাঠ করেছিল আমি শ্রীকান্ত মন্ডলের মায়ের চোখের আপনাদেরকে একটা কথা বলে দিয়ে যেতে চাই যে আমি এই কেসটা গত বছর টেক করি শাহজাহান কাণ্ডের পরে তখন আমি টেকআপ করে আগে আইনি সহযোগিতা বা আইনি পরামর্শ বা লয়ার এসব বিষয়ে আমার নোটিশে ছিল না আমি গত বছর যখন এই দেখা যায় মমতার পুলিশ চার্জশিট থেকে শাহজাহান মোল্লা কাদের মোল্লাদের নাম বাদ দিয়ে দেয় এবং তাদেরকে খুনের মামলা থেকে অপহরণের মামলা থেকে মুক্তি দিয়ে দেয় আমি পদ্মা মণ্ডলের সাহায্য নিয়ে তাকে আইনি সাহায্য দিয়ে কলকাতা হাইকোর্টে আমাদের বড় ক্রিমিনাল লয়ারদের দাঁড় করিয়ে এই কেসটা রিওপেন করা এবং একাধিক হিয়ারিং হওয়ার পরে মহামান্য বিচারপতি অর্ডার রিজার্ভ রেখেছেন আগামী সোমবার হাইকোর্ট খুলছে গরমের ছুটির পরে আমরা আশা করব যে বিচারের বাণী নিশ্চিতভাবে জাগ্রত হবে এবং আমরা শাহাজ ভিতরে আছে তাদের মোল্লাস সহ সমস্ত খনিদের শুধু ভেতরে করা নয় যাতে ফাঁসি হয় যাতে ফাঁসি হয় তার আওয়াজ তুলব আমরা কারণ যে নৃশংসভাবে প্রদীপ মণ্ডল দেবদাস মণ্ডল এবং সুকান্ত মণ্ডলকে খুন করা হয়েছে এটা মেনে নেওয়া যায় না এটা সভ্য সমাজের কলঙ্ক গণতান্ত্রিক স্বাধীন ভারতবর্ষে ডক্টর প্রসাদ মুখার্জির বাংলায় এটা কখনো মেনে নেওয়া যায় না তাই আশা করব এই লড়াইতে আপনারা আমার সাথে থাকবেন এবং আমি যখন ঢুকছি তখন বক্তারা বলছিলেন সম্ভবত কাশেম ভাই বক্তব্য রাখছিলেন তারা বলছিলেন যে ছাব্বিশে ভারতীয় জনতা পার্টির সরকার হবে এবং এদের কঠোরতম শাস্তি হবে আমি বলি তার আগেই এদের শাস্তি হবে আর ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসার পরে এই ধরনের একটিও ঘটনা যাতে না ঘটে সে ব্যবস্থা আমরা করব আমি গোটা পশ্চিম বাংলার হিন্দুদের ঐক্যবদ্ধ হওয়ার আবেদন করব কারণ হিন্দুরা যদি এক না হন আপনারা বাঁচতে পারবেন নাচতে পারবেন না আপনারা বাংলাদেশ আপনাদের কাছেই সাতক্ষীরা সেই বাংলাদেশে কিভাবে হিন্দু নির্যাতন হচ্ছে প্রত্যেক দিন আপনারা তার খবর রেখেছেন আপনাদেরও আত্মীয় স্বজনরা থাকে আপনারা দেখেছেন দুর্গাপূজা থেকে শুরু করে প্রত্যেকটা ধর্মীয় অনুষ্ঠানে কিভাবে পুলিশ এবং তৃণমূল কংগ্রেসের আশ্রিত জেহাদিরা আমাদের হিন্দুদের উপরে বাধা সৃষ্টি করে রাতের অন্ধকারে আজকে হিন্দু আত্মবলিদান দিবসে সন্দেশখালীর কানমারিতে আসার জন্য যে প্রচার হয়েছিল তাকেও মধ্যরাত্রে এই গুন্ডারা ছিঁড়েছে এদের পরিবর্তন হবে না কারণ এদের মাথায় মমতা ব্যানার্জি খালার হাত আছে খালা সবসময় এদেরকে প্রোটেকশন করে বেপরোয়া এই বেপরোয়াদের যদি জব্দ করতে হয় শুকনা লঙ্কা জ্বালিয়ে সেই লঙ্কার ধোঁয়া যদি এদের নাকে ঢোকাতে হয় তাহলে একমাত্র ছাব্বিশের বিজেপি সরকার হিন্দু যদি বুঝতে চাও हिंदू जदि बचते चा हिंदू जदि बचते चाओ